সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
হ্যাঁ আপু, আপনার নামটা আর আপনার দেশের বাড়ি কোথায়?
আমার নাম মিম আক্তার, বাড়ি দিনাজপুর সদরে।
আচ্ছা, ও দিনাজপুর সদরে। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
হ্যাঁ, আমার ফ্যামিলিতে আমরা তিন বোন, ছোট একটা ভাই আছে। আর আমার বাবা সাধারণত কুলির কাজ করে মানে সংসারটা চলায়।
ও
আর্থিক অবস্থা আমাদের খুবই খারাপ।
ও, আচ্ছা, আপনি কোনো জব করেন নাকি কোনো কিছু করতেছেন?
আমি কিছু করি না, আমার আব্বা কোনো রকম টুকটাক করে আমাদেরকে চলায়।
চালান। ও আচ্ছা, যাই হোক, আপনার বয়স কত
23 বছর চলতেছে।
আর উচ্চতা কতটুকু? 5 ফিট 3 ইঞ্চি ওরকম আইডিয়া আছে।
হ্যাঁ, এরকমই হবে।
তো যাই হোক, আসলে মূলত আমাদের ক্যামেরার সামনে আসার মূলত কারণ হচ্ছে বিয়ে শাদীর জন্য না?
হ্যাঁ, বিয়ে শাদী জন্য।
কেন এমনিতে বিয়ে হয় না নাকি ওদিকে যৌতুকের হার বেশি?
না, বিয়ে হয়। আমার বাবা সাধারণত কুলির কাজ করে, তো বুঝেনি তো টাকা পয়সা প্রয়োজন। এখন আমার বাবার তো ওই সামর্থ্যটা নাই যে টাকা দিয়ে আমাদেরকে বিয়ে দিবে।
ও ও বুঝতে পারছি, ওরকম সামর্থ্য নেই না।
হ্যাঁ, ওই সামর্থ্যটা নাই।
আচ্ছা, আপনাদেরকে জায়গা জমি বা ঘর ভিটা কিরকম, মানে ভালো আছে?
অতটুকু নাই গা আছে কোনো রকম মনে করেন চলার মতো।
ও, বুঝতে পারছি। যাক, আমাদের ক্যামেরার সামনে আসছেন শুধু বাবার বোঝাটা হালকা করার জন্য, বিয়ে শাদী করার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, এর জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, আমাদের ভিডিও পাবলিক হয়, দেশ প্রবাস থেকে দেখে, এটা নিশ্চয়ই জানেন।
হ্যাঁ,
কোনো প্রবাসী বা যদি আপনাকে বিয়ে করতে চান, তার ওয়াইফ থাকা অবস্থায় বা ওয়াইফ অসুস্থ বা ওয়াইফ চলে গেছে বা মারা গেছে, এরকম কোনো মেন হলে আপনার চলবে কিনা?
চলবে অবশ্যই।
চলবে। আচ্ছা, ছেলে কি আপনার সুন্দর হতে হবে, খুব স্মার্ট হতে হবে?
না, মানুষের মনটা হলে সবচেয়ে বড়, এত কিছু প্রয়োজন নেই আমার।
বুঝলাম। আচ্ছা, গাড়ি গাড়ি টাকা পয়সা লাগবে না তো? গাড়ি গাড়ি টাকা লাগবে না, তো মনটা ভালো হলেও হবে।
না।
আর চলার মতো তো টাকা পয়সা কম বেশি লাগেই, আপনার সাধ্য মতো কিছু হলে চলবে নাকি?
হ্যাঁ, মনটা। হ্যাঁ, এটা তো লাগে। হ্যাঁ,
কোটি কোটি টাকার দরকার নেই, যেহেতু আপনি গরিব ফ্যামিলির মেয়ে, আপনার চলে ঘুরে বাঁচতে পারলে না। আপনি তো মুসলিম ঘরের মেয়ে না, মুসলমান, নামাজ কালাম পড়া হয়।
হ্যাঁ, অবশ্যই করবো।
আচ্ছা, বাংলাদেশের 64 জেলা কোন জেলাটা ভালো লাগে আপনার? কোন জেলা ভালো লাগে?
না,
কোথাও কি ঘুরতে গেছেন আজ পর্যন্ত?
না, আমি কোথাও ঘুরতে যাইনি।
কোনো জেলায় ঘুরতে পারেন নাই না?
না, ওই সামর্থ্য নাই রে আমাদের যে আমরা ঘুরবো।
ঘোরাফেরার তো কোনো সুযোগ নেই।
না।
ও, আচ্ছা, যাই হোক, আপনি বলছেন যে আপনার বাবা হচ্ছে কুলির কাজ করে,
হ্যাঁ, কুলির কাজ করে কোনো রকম সংসারটা চলে আর্থিক।
কোন রকম শোনা, তাহলে তো অবশ্যই ভালো মন্দ খাওয়া হয় না, খুব খুব কষ্টের দিন যায় না, কাউকে কাউকে বলার মতো কিছু থাকে না না?
না, ভালো মন্দ খাওয়া হয় না। হ্যাঁ, এক বেলা খাইতে পারলে আর এক বেলা খাইতে পারি না। না, কাউকে বলার মতো নাই, লোক নাই যে পাশে খাড়াবে আমাদের।
ও আচ্ছা, যাই হোক, বুঝতে পারছি। তো যাই হোক, আপনি ভিডিও দেখছে, পাবলিক হচ্ছে, আপনার কোনো ফোন আছে? ফোন নাম্বারটা দেওয়া যাবে?
না, ফোন নাম্বার নাই, ভাইয়াদের সাথে যোগাযোগ করলেই হবে।
বাবা সবাই দিল খান না।
ও আচ্ছা, যাই হোক, আপনি যে কষ্ট কথা শুনে আপনার মুখ দেখে মায়া লাগলো। আপনি গরু গোস্ত আনুমানিক কতদিন ধরে খান না?
অনেক দিন ধরে খাই না।
2-3 মাস, 4 মাস?
অনেক দিন হতে পারে, বছরও যায়, অনেক সময় বছরও যায়।
ও মানে মানে মনে চায় কিন্তু বছরও পার হয় তাও খেতে পারেন না। তো বলার কাউকে তো বলা যায় না যে এই ধরনের কথা তো বলা যায় না।
না, খেতে পারি না। না, এটা তো শরমের কথা।
না না, এগুলো মানে আল্লাহ জুল না জুটাই দেয়, তো খাওয়ার কোনো সামর্থ্য থাকে না, কাউকে বলার কিছু নাই।
না।
যাক, আপনার তো ফোন নেই বলছেন তো না?